आजा डूब जाऊं तेरी आंखों के ओशन में, स्लो मोशन में।
নব্বই দশকের বলিউডের আলোচিত প্রেমিক জুটি salman khan ও সঙ্গীতা বিজলানির প্রেম ছিল আলোচনার শীর্ষে। দীর্ঘ এক দশক ধরে সম্পর্কে থাকা এই জুটি এক সময় বিয়ের সিদ্ধান্ত নিলেও শেষমেশ সে বিয়ে হয়নি। তবে তাদের মাঝে রয়ে গেছে অটুট বন্ধন।
आसमां तेरा मेरा हुआ।
এরই এক উজ্জ্বল প্রমাণ মিলল নয় জুলাই মুম্বাইয়ের বান্দ্রায় সঙ্গীতা বিজলানির পঁয়ষট্টিতম জন্মদিন উদযাপন অনুষ্ঠানে salman khan-এর উপস্থিতিতে।
स्वैग से करेंगे सबका स्वागत।
প্রেমিকাও যে ভালো বন্ধু হতে পারে, এই ধারণাকে যেন বাস্তবে রূপদান করলেন বলিউড সুপারস্টার salman khan.
तेरी चुनरिया दिल ले गई।
ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে, পার্টিতে প্রবেশের সময় salman khan-কে কিছুটা গম্ভীর দেখা গেলেও এক শিশু ভক্তের সঙ্গে দেখা হতেই তার মুখে ফিরে আসে চিরচেনা হাসি। আর সেই আনন্দঘন মুহূর্তের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে উঠে এসেছে খবরের শিরোনামে। সঙ্গীতার জন্মদিনের পার্টিতে আরও উপস্থিত ছিলেন অভিনেতা অর্জুন বিজলানি। ইনস্টাগ্রামে সঙ্গীতা ও salman-এর সঙ্গে একটি ছবি শেয়ার করে তিনি লেখেন, শুভ জন্মদিন sangeeta bijlani, মিষ্টি একজন মানুষ তুমি, দিনটা আরও সুন্দর হয়ে গেল salman khan-এর সঙ্গে, অনেক ভালোবাসা ভাই। গণমাধ্যমের তথ্য মতে, টিভি বিজ্ঞাপনের শুটিং সেটে প্রথম পরিচয় থেকেই শুরু হয় salman ও সঙ্গীতার প্রেম। সম্পর্ক এতটাই গভীর হয়েছিল যে বিয়ের কার্ড ছাপানোর পরিকল্পনা করেছেন দুজনে। পরে অজানা কারণেই বিয়ের সিদ্ধান্ত থেকে সরে আসেন তারা।
तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल दो।
sangeeta bijlani উনিশশো ছিয়ানব্বই সালে ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ আজহারউদ্দিনকে বিয়ে করেন। দুই হাজার উনিশ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তবে salman ও সঙ্গীতার বন্ধুত্বে কোনো ছেদ পড়েনি। বলিউডের গ্ল্যামার, গসিপ আর সম্পর্কের জটিলতায় যখন পুরনো বন্ধন প্রায়ই মুছে যায়, তখন salman ও সঙ্গীতার দীর্ঘস্থায়ী এই বন্ধুত্ব হয়ে ওঠে এক উজ্জ্বল দৃষ্টান্ত। Biplab Sarkar, Asian television.